এরপরে ও পিছন থেকে আমার বাড়ি মারি দিলে, দিতে মারি এর মাঝে করি।
চাকু দিয়ে কোথায় মারছে ফালাইয়া।
আমার আম্মা আমার স্কুলে নিয়ে গেছে।
হুম,
আমার আম্মা আমার স্কুলে নিয়ে গেছে।
স্কুলও কোন?
মানুষ কত অমানুষ। একটি জমির জন্য, একটি জমিকে দখল করার জন্য তিনটি প্রাণ বিসর্জন দিতে হয়েছে। স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন সে হচ্ছে সাগর, রেজাউল করিম সাগর, যে ছাত্র জীবনেও বখাটে ছিল। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত তার ছাত্রত্ব জীবন আমি নিজের চোখে দেখেছি। সে অসংখ্য মেয়েদের সাথে টিস করত। স্ক্রিনে ছবি দেওয়া রুজিনা ম্যাডাম, বাসানীগাঁও নবদূত পাঠশালার নামে একটি কেজি স্কুল রয়েছে, সেই কেজি স্কুলের প্রধান শিক্ষিকা। শখ করে শিক্ষক হবেন ইচ্ছা করেছিলেন, তার জন্য পড়ালেখাও করেছিলেন। এক পর্যায়ে বিয়ে হয়ে যায়, স্বামীর বাড়ি চলে যান। স্বামীকে উন্নত জীবনযাপনের জন্য বিদেশ পাঠান। সে বিদেশ যাওয়ার পরে, বিদেশ যাওয়ার সময় পাঁচ লক্ষ টাকা লোন করে দেন ব্র্যাক ব্যাংক থেকে। সেই ব্র্যাক ব্যাংকের লোন স্বামী পরবর্তী বিদেশ গিয়ে আর পরিশোধ করেনি, যার সুবাদে ব্র্যাক ব্যাংক মামলা করে দেয়। সেই মামলা লড়তে লড়তে ক্লান্ত হয়ে যখন অসহায় হয়ে পড়েন তখন ভাইয়ের কাছে আশ্রয় নেন। ভাই তাকে আশ্রয় দেয় এবং সব লোন পরিশোধ করে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ হয়। স্কুল প্রতিষ্ঠার পরে সাধারণ অসহায় দরিদ্র শিক্ষার্থীদেরকে সহজে শিক্ষাদান দিবেন, সমাজের জন্য সবাই শিক্ষিত হতে পারে। একটি স্কুল নির্মাণ করেছেন। স্কুলের রাস্তায় সড়কে বাউন্ডারি তুলে বাধা সৃষ্টি করেন এই সাগরের বাবা। এই স্কুলে আমি অনেকবার গিয়েছি। রুজিনা ম্যাডাম আমার পার্শ্ববর্তী এলাকার থাকার সুবাদে স্কুলের বিভিন্ন বিষয়ে যে সামাজিক সোশ্যাল মাধ্যমে সরব ছিলেন, তাই আমার সাথেও পরিচিত ছিল, আমার প্রিয়জন, পরিচিতজন। আমি অনেকবার সেই স্কুলে গিয়েছি, দেখেছি ছাত্রদের সাথে কত ভালোবাসা। সেই রুজিনা ম্যাডামকে ছাব্বিশে মে কমলগঞ্জ উপজেলার বাসানীগাঁও গ্রামে প্রকাশ্যে দিবালোকে সাগর ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে। রুজিনা ম্যাডামের পৈতৃক সম্পত্তির একটি জমি, দানি জমি, সেই জমি দখল করার জন্য পদক্ষেপ নেয় সাগর, যার সুবাদে যে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, গত জানুয়ারি মাসে হামলা করার জন্য এসব অস্ত্রসজ্জ এসব অস্ত্র নিয়ে মাঠে যায়, যার কারণে এলাকার মানুষ ওই জায়গায় উপস্থিত হওয়ার কারণে জমি দখল করতে পারেনি। কিন্তু এক পর্যায়ে অবৈধ একটি জাল দলিল করে জায়গা দখল করার জন্য প্রায় চেষ্টা করেছিল। সালিশ বিচারের মাধ্যমে সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন এলাকার মায়মুরব্বী, কিন্তু সাগর সেটা কর্ণপাত করেনি। এক পর্যায়ে জীবন রক্ষা করতে রুজিনা তার পরিবার কোর্টে মামলা করেন। মামলা চলমান চলমান থাকা অবস্থায় ছাব্বিশে মে সকালে তারা পুকুর খননের জন্য একটি বুলডোজার নিয়ে আসে। সেটা বাধা দিতে গেলে হারুন মিয়াকে হামলা করে রুজিনার বড় ভাই রুজিনার বড় ভাই হারুন মিয়াকে যখন হামলা করে তখন রুজিনা দেখতে পেয়ে দৌড়ে যান ভাইকে বাঁচানোর জন্য। তখন তাকে ধরে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করে।
দেখলাম তাই না আসলে না বাড়িত বানু গেছে আসলা গেছুন গিয়া কইনা দেখো তান্তে দেখিও লগালগ চাকু দিয়ে কোথায় মারছে ফালাইয়া সাগরে। আমি নিজে দেখছি হেও খান্দাত করিয়া কুবাইছে।
আর হাতে কিতা আছে? আমি দেখছি ভাই।
চাকু আছিল আর দা উড়াই উড়াইয়া তার দেশে যাইছে তারা, আমরা কাছে কিচ্ছু আছিল না।
আপনার নামটা কিতা?
তাই বা ওই বাড়ির দিকে।
যারা গুলি করছে এদের চিনি না আপনি?
না, এরে চিনলাম না, সাগরের নগরী লোক।
তারা কতজন আছে?
তারা তো বাপ আর ফুয়া আর তার মামু একটা আর আরো দুইজন আছে।
এই দুইজন চিনলে না, বহিরাগত।
না না, তখন পাগল কেউ তাই বন্ধ গুলি বার হয়ে যাওয়ার পরেও আমি তাকে দেখি আর মাঠে দৌড় উঠিয়া এরপরে ও পিছন থেকে আমার বাড়ি মারি দিলে দা দিতে মারি দিলে, এর মাঝে আমি পড়ে গেছি। এরপরে।
এই হত্যা দৃশ্যগুলা সবাই চোখে দেখেছেন। হত্যা হওয়ার সময় রুজিনার পেটে একটি অনাগত সন্তান ছিল। শুধু তাই না, রুজিনার বড় ভাই হারুন সাহেবের স্ত্রী, তার পেটে একটি অনাগত বাচ্চা ছিল। উনিও যখন বাধা দিতে গিয়েছিলেন স্বামীকে রক্ষা করবেন, তখন তাকেও আঘাত করা হয়েছে, ছুরি আঘাত করা হয়েছে, চাকু দিয়ে স্টেপ করা হয়েছে, দা দিয়ে কূপ দেওয়া হয়েছে। তখন তার পেটের বাচ্চাটিও নষ্ট হয়ে যায়। একটি জমি দখল করতে তিনটি প্রাণ দিতে হয়েছে। এই জমির মূল্য কি অনেক বেশি? এই জমি কি আমরা কবরে নিয়ে যাব? সাগর সে এত শক্তি কোথা থেকে পায়? আমরা শুনেছি সে একটি দাঁতের চিকিৎসার ল্যাবে সে কর্মচারী হিসেবে কাজ করতো। সে কাজ করতে করতে একসময় সে নিজে ডাক্তার হিসেবে পরিচয় দেয়। সে নিজে এখন ডাক্তার। মানলাম ডাক্তার, একজন ডাক্তার হয়ে কি এত বড় বড় দা পিঠে বহন করে মানুষকে কুপাতে পারে? সে কি ডাক্তার না কসাই? সে কসাই নামে সাগরকে আমরা অবশ্যই ফাঁসির কাজটাই দেখতে চাই। এলাকার সর্বসাধারণের দাবি এইসব খুনিদেরকে যেন দ্রুত ট্রাইব্যুনালে এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়। আর রুজিনা ম্যাডামের এই অফুরন্ত স্বপ্ন কে বাস্তবায়ন করবে? একটি বাচ্চা রয়েছে তার,
আমার আম্মা আমার স্কুলে নিয়ে গেছে।
হুম
আমার আম্মা আমার স্কুলে নিয়ে গেছে।
স্কুলও কোন স্কুল?
বিচার বিচার সিক্স।
হুম তুমি কোন ক্লাসও পড়ো? ক্লাস সিক্সও। ওই স্কুলও দিয়া তোমার আইসো, তুমি স্কুল থেকে আইছো পরে। তোমরা ভাই বোন কজন? একলা নানি? হুম ও।
দশ এগারো বছর বয়সী রেজওয়ান নামের একটি ছেলে রয়েছে প্রথম স্বামীর ঘরে। সেই ছেলের আজকে কি হবে? তাকে খেয়ে দেখবে?
এই সন্তানকে কি জবাব দেব আমরা? এই সন্তান বড় হয়ে কি পরিচয় দিবে? এই সন্তান বড় হয়ে কি শিক্ষা নিয়ে বড় হবে? মায়ের মৃত্যুর প্রতিশোধ না সমাজ গড়ার স্বপ্ন নিয়ে বড় হবে? সেটা একান্তই উপরওয়ালার ইচ্ছা। এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা হোক, এটাই আমাদের দাবি।